অন্য সময় যদিও বা আমি নিজের খেয়াল তেমন একটা রাখি না, তবে শীতের দিনে কিন্তু একটু নিজের খেয়াল রাখার চেষ্টা করি। শীতের দিনে আমার ত্বকটা এতই রুক্ষ হয়ে যায়, কোনো মানে ত্বকের গ্লেজ থাকে না, ত্বকটা খুবই রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তখন কিন্তু তো আমি এটা ঝটপট বানিয়ে নেই। সব সময় আমার কিন্তু সময় হয়ে ওঠে না যে আমি ভিটামিন গুলো ঠিক সময় নেব, মানে ফল খাওয়ার ABC vitamin এগুলো তো আমার খুবই দরকার, তবে সেটা কিন্তু একদমই সময় হয়ে ওঠে না। তো আমি কি করি, আমি যেগুলো ফলের মধ্যে সবজির মধ্যে একদম ভালো পরিমাণে ভিটামিন রয়েছে, যেমন আয়রন রয়েছে, সেই ফলগুলোকে বেছে বেছে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কি কি ধরনের ফল নিয়েছি। আমি কিন্তু সেই ধরনের ফলগুলোকেই আমি এখানে বেছে বেছে নিয়েছি যেগুলোতে প্রচুর পরিমাণে আয়রন আছে, ভিটামিন সি আছে, আরও অনেক কিছুই রয়েছে এগুলোর মধ্যে। দেখতেই পাচ্ছেন এখানে আমি গাজর নিয়েছি দুটো, তারপরে অ্যাপেলস নিয়েছি আমি দুটো, নিয়েছি বিটরুট, তারপরে হচ্ছে আমি নিয়েছি এখানে আছে বেদানা, আমলক্ষী। তো এই ধরনের অনেকগুলো ফল আমি নিয়ে নিয়েছি এখানে। এবার সবগুলোকে ধুয়েছি পরিষ্কার করে, এবার হচ্ছে সুন্দর করে কেটে কেটে নিচ্ছি। আমি বড় বড় করেই কাটছি কারণ আমি এটা হচ্ছে গ্রাইন্ড করব। তারপরে আমি নিয়েছি মৌসুম্বি, এতে অনেক পরিমাণে ভিটামিন সি রয়েছে। তো মেইন ব্যাপারটা হচ্ছে আমরা যতই ক্রিম মাখি না কেন, আমাদের যদি ভিতর থেকে মানে উজ্জ্বলতা না বের হয়ে আসে, ক্রিম মেখেও কিন্তু কিছু লাভ নেই। তো এইখানে যেগুলো দেখছেন সবগুলো কিন্তু অনেক অনেক এখানে মানে ভিটামিন রয়েছে, আয়রন রয়েছে, অনেক কিছুই রয়েছে এর মধ্যে। ব্লেন্ডারে অল্প অল্প করে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করানো হয়ে গেছে, ব্লেন্ড করে নিলাম। এবার হচ্ছে আমি এইভাবে আর কি ছেঁকে নেব। আপনারা হচ্ছে কাপড়ে, পাতলা কাপড়ের মধ্যে এইভাবে দিয়ে চিপে চিপে রসটা বের করে নিতে পারেন। আর এখানকার যে এটা লাস্ট বের হয়েছে এটাও ফেলবো না, এটা আমি ফেস প্যাক হিসাবে মুখে লাগাবো, তো ওটা আমি রেখে দিলাম, সেটাও আমি ফেলবো না।
এর যে খোসাগুলো বের হয়েছে এটাও আমি ফেলবো না, এটা আমি হচ্ছে সার তৈরি করব, কৌটোয় রেখে হচ্ছে এটা সার বানিয়ে আমি ফুলের গাছে দিতে পারবো। আর মৌসুম্বিটা আমি ভাবলাম যে এইভাবে দিলে বেশি ভালো হয়, তো আমি এখানে 3টা মৌসুম্বি নিয়েছি, সেগুলোর আমি এইভাবে জুসটা বের করে দিলাম, তাহলে বেশি তিতা হবে না। তো মৌসুম্বিটাকে আমি আর ব্লেন্ড করে নিই, এইভাবে হচ্ছে 3টা মৌসুম্বির জুস বের করে নিলাম। তো চলুন এবার চলে যাই রান্নাঘরে। তো এবার হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার হচ্ছে সবগুলো আমি জুসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে এটাকে কিছুক্ষণ জাল করব। তো আমি প্রথমে হচ্ছে হাই হিটে জাল করে নিচ্ছি। আমাদের কিন্তু সংসার প্লাস বাচ্চা সামলাতে আর নিজের কিন্তু খেয়াল রাখাই হয় না। আর এইভাবে যে প্রতিদিন মানে সব ধরনের ফল খাবো সেটাও কিন্তু একদমই সম্ভব হয়ে ওঠে না। তবে আজকে যেটা আমি বানাচ্ছি এটা কিন্তু করে রাখলে একদম ইজি, ডেইলি দিন খাওয়া যায়, আর কোনো কষ্ট হয় না। মাসে দু একবার করে নিলে কিন্তু হয়ে যায়। আমি যতটা পরিমাণে করেছি এটা আমার মোটামুটি চলে যাবে, 10 থেকে 15 দিনের মতো চলে যাবে আরামসে। এখানে কিন্তু ফলের মিষ্টি রয়েছে, তার সাথে আমি হালকা একটু হচ্ছে তাল মিশ্রি অ্যাড করব। আমি আর চিনি অ্যাড করলাম না, আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন অথবা মধু অ্যাড করে দিতে পারেন। ফলের যেহেতু অলরেডি মিষ্টিটা আছে, তো সেই পরিমাণে আমি হালকা একটু তাল মিশ্রি এখানে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ জাল করব। তো খুবই ফুটছিল বলে আমি একটুখানি ঢাকনা দিয়ে এটাকে একটুখানি জাল করব অল্প সময়ের জন্য, কারণ খুবই ফুটে উঠছিল। আর এইদিকে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 1.5 চামচ। তো এটাকে জল দিয়ে এইভাবে গুলিয়ে নিলাম। তো এটা আমার রেডি থাকলো, কারণ এটা আগে থেকে রেডি করে রাখতে হবে। ঢাকনা খুলে হচ্ছে আমি এই কর্নফ্লাওয়ারটার মধ্যে দিয়ে দেবো। তো এই কাজটা কিন্তু চটজলদি করতে হবে, না হলে একদম দলা পেকে যাবে। যখনই হচ্ছে কর্নফ্লাওয়ারের ইয়েটা ব্যাটারটা দেবেন তখনই কিন্তু এখানে পেচুলাটা দিয়ে কিন্তু চালাতে থাকতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। তো আমি এই কাজটা একদম ঝটপট করে নিলাম। তো এটা একটু কেয়ারফুলি করলেই হলো। এটার সময় মোটামুটি যখন দেখবেন যে এই যে নাড়তে নাড়তে এরকম হয়ে যাচ্ছে, কড়াই থেকে এই যে দেখেই বোঝা যাচ্ছে সরে যাচ্ছে খুব সুন্দরভাবে, তখনই কিন্তু মনে হবে যে এটা হয়ে গেছে। তবে আর একটুখানি রাখতে হবে, যখন একদমই আর মানে এই যে করছি তবু নেমে আসছে, যখন একদমই নেমে আসবে না, একদম টান টান হয়ে যাবে, তখনই কিন্তু মনে হবে এটা হয়ে গেছে।
তো এই সময় কিন্তু অবশ্যই লেবুর রস, একটা লেবুর রস চিপে দেবেন। আমি না এটা স্কিপ হয়ে গেছে, ক্যামেরা করতে পারিনি, ভিডিওর মধ্যে সেটা দেখানো হয়নি। তো যাই হোক, এবার হচ্ছে যেটাতে নামাবেন সেটাতে তেল ব্রাশ করে দেবেন আগে থেকেই, কারণ এটা ঝটপট মানে নামাতে হবে, না হলে হচ্ছে এটা জমে যাবে। তো এই তো এবার দেখুন, এই যে আমি সরিয়ে দিচ্ছি, আর কিন্তু একদমই আসছে না, খুব সুন্দরভাবে এটা টান টান হয়ে গেছে। তো এবার কিন্তু এটা ডান হয়ে গেছে। এবার হচ্ছে আমি সেই বাটিটার মধ্যে নামিয়ে নেব। যে কোনো জায়গায় আপনারা এইভাবে করে নামিয়ে নেবেন, আপনার যেটা সুবিধা হয়। এই তো দেখুন, এবার হচ্ছে সবগুলো আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিলাম। এটাকে না মানে সাইডে কিছুক্ষণ এটা রেস্ট রাখতে হবে। ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি, মানে আর করিনি। পরের দিন হচ্ছে আমি এটা করলাম, সেদিন আর করাই হয়নি, খুলে দেখানোই হয়নি। তো দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি প্লেটে এটাকে ঢালবো, একদম ইজিলি বের হয়, কোনো অসুবিধা নেই, বা না ঢাললেও চলবে, ওইখান থেকে নিয়ে নিয়ে খাওয়া যাবে। তো এইভাবে চাকুর দিয়ে আমি কেটে কেটে সাইজ করে রেখে দেবো, যখনই আমার মনে হবে তখনই সেখান থেকে একটু করে আমি প্রতিদিন খেয়ে নেব। তো ব্যাস, আমার এইভাবে কিন্তু বানিয়ে নিলে মোটামুটি মাসে দুবার থেকে তিনবার, তার বেশি বানাতে হয় না, দুবার বানালেই কিন্তু হয়ে যায়, অনেক দিন চলে যায়। তো এইভাবে হচ্ছে প্রতিদিন খাওয়া হয়। তো আমি ওই জন্য এইভাবে বানিয়ে রেখে দিই, তাহলে আমি একসঙ্গে অনেক কিছু খেতে পারি, কারণ প্রতিদিন কিন্তু ফল কেটে খাওয়া অনেক ঝামেলা। আর এইটা কিন্তু করে রাখলে যখনই ইচ্ছা মনে হবে তখনই কিন্তু এক চামচ করে খেয়ে নেবেন। মানে এখান থেকে একটা করে পিস আমার যখনই মনে হয় আমি তখনই খেয়ে নিই। তো দেখুন বানাতে বানাতে কিন্তু কিছুটা আমরা খেয়ে নিয়েছি। এবার হচ্ছে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, আর ডেইলি হচ্ছে একটু একটু করে খেয়ে নেব। অনেক কদিন ধরে খাওয়া যায়। দেখুন আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে 3 পিস। তো এইভাবে আমি পিস পিস করে রেখেছি, প্রত্যেক দিন এক পিস করে আমি খেয়ে নিই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।